ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পরপরই তার দুই ঘনিষ্ঠ সহযোগী প্রীতি ও আর এস ফাহিমকে খুঁজছে আইন শৃঙ্খলা বাহিনী। অভিযোগ রয়েছে, তারা শুধু আফ্রিদির ব্যক্তিগত টিমের সদস্য নন, বরং জুলাই গণ অভ্যুত্থান চলাকালেও সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিলেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংঘটিত সহিংস আন্দোলন ও অবরোধের সময় প্রীতি ও আর এস ফাহিমের উত্তেজনাকর ভিডিও প্রচার, জনসমাবেশের সমন্বয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানোর অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে আরও অভিযোগ, তারা লাইভ ও পোস্টের মাধ্যমে আন্দোলনকে উস্কে দিয়েছিলেন, যা সহিংসতা বাড়াতে ভূমিকা রেখেছে। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পর থেকে এই দুই সহযোগী আড়ালে। প্রীতি তার সোশ্যাল মিডিয়ায় হঠাৎ গুটিয়ে নিয়েছেন, মোবাইল ফোনও বন্ধ রেখেছেন। তার শেষ অনলাইন কার্যক্রম ছিল গ্রেপ্তারের খবর প্রকাশের কিছুক্ষণ আগে। পুলিশ জানিয়েছে, এই দুই সহযোগীকে নজরদারিতে রাখা হয়েছে এবং তাদের বিরুদ্ধে সাইবার ট্র্যাকিং সহ বিভিন্ন পদ্ধতিতে অনুসন্ধান চলছে। প্রয়োজনে তাদের তলব বা আটক করা হবে। আইনশৃঙ্খলা বাহিনীর মতে, ঘটনার পূর্ণাঙ্গ চিত্র জানতে প্রীতি ও আর এস ফাহিমের ভূমিকা এবং জুলাইয়ের সহিংস ঘটনায় তাদের সম্পৃক্ততা নিয়ে জিজ্ঞাসাবাদ অপরিহার্য। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জল্পনা চলছে, তারা কি গ্রেপ্তারের আগে থেকে আত্মগোপন করেছেন নাকি প্রভাবশালী কারো আশ্রয়ে রয়েছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, যে কোনো মূল্যেই তাদের আইনের আওতায় আনা হবে। Desk report, Ekanto T V.